সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে হঠাৎ করে বললে চলে চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডারহাট এলাকা সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে হিউজফুল বাচ্চা সহ যেই দুধের গাভী গরুগুলো আছে সেই গরুগুলোই কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সময় নিয়ে আমাদের সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে এই গাভী গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, হাটের অবস্থা কি, আগের তুলনায় কত টাকা কমে বিক্রি হচ্ছে, সে বিষয়গুলোই ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে বেছে বেছে কোয়ালিটি সম্পূর্ণ যেই গরুগুলো আছে সেগুলোই দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওগুলো শুরু করি। আর দূর দূরান্ত থেকে এসে আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো করি এবং ছাড়ি। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর চ্যানেলের পুরাতন দর্শক হয়ে থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি পাঠিয়ে দিবেন আমাদেরকে। তো চলুন কথা বলি ভাইদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম ভাই, এই তো ভালো মন্দ এই দুটো।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
আজকে একটাই।
এক পিসি নিয়ে এসেছেন।
হ্যাঁ,
এটা দাঁতে কয়টা আছে?
দুইটা বকন বাচ্চা, বেটি বাচ্চা।
দুই দাঁত। সাথে কি বাচ্চা এটা? বকনা বাচ্চা ওইটা না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক বাচ্চাটা একটু দেখাই, তারপরে গরুর কোয়ালিটি দেখাবো। এই যে বকনা বাচ্চার সাথে দেখেন দর্শক কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। এই যে পেন্সিল মাঠের গাভি, তলা মাঠের গেটআপটা দেখেন, একটু আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে তলা মাঠের গেটআপটা আমি দেখালাম, এই যে হাঁটিয়ে দেখানো হচ্ছে মাশাআল্লাহ। কত চাচ্ছেন এটার দাম?
একশো আশি।
চাওয়া এক লক্ষ আশি হাজার টাকা। দুধ কত লিটার হতে পারে এটার?
একটা না আট কেজি পাবি।
এক টানে আট কেজি হবে না?
হ্যাঁ, বারো তেরো পুরাইলে
সারাদিনে কতটি আসবে এটা? বারো তেরো লিটার আসবে। পাটিরা কেমন দাম দিচ্ছে এটা?
ষাট ষাট একটু ভাঙ্গিয়ে।
এক লক্ষ ষাট, ষাট একটু ভেঙে এরকম দাম দিচ্ছে।
হ্যাঁ,
কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
পঁয়ষট্টি হলে বেঁচে
পঁয়ষট্টি হলে বেচে দিবেন, মানে আর দু চার হাজার টাকা উঠতে হবে।
উঠলে।
এই যে দর্শক আর দু চার হাজার টাকা উঠলেই বিক্রি করে দিবে। এই যে এখানে একটি দেখেন, এই যে ষাঁড় বাচ্চা, কিন্তু এটা লাল টকটকে ষাঁড় বাচ্চা। এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিটা ভালো আছে কিন্তু গরুর। এই যে কাকা নিয়ে এসেছে, তলা বাটের গেটআপটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে বাটগুলো
এ কাকা কাবা আছে অত ইয়ে করলে না, খালি কাঁচাটা বাঁট দেখেন।
চেক করে দেখা হচ্ছে, এই যে দেখেন বাটগুলো চেক করে দেখা হচ্ছে।
এই বাঁটটা ঠিক করে দে।
কাকা কত চাচ্ছেন জোড়াটা?
দুশো পঁয়ত্রিশ,
দুই লক্ষ পঁয়ত্রিশ। দুধ কত লিটার আছে কাকা এটা?
এখন পনেরো কেজি হবে।
পনেরো লিটার আছে না? সাথে কি বাচ্চা?
সাড়ে
ষাঁড় বাচ্চা দর্শক, সাথে ষাঁড় বাচ্চা। এই যে পনেরো লিটার দুধ হবে বলতেছে, দাঁতে কিন্তু দুইটা। এই যে প্রথম বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ, কোয়ালিটি একশো একশো। আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিতে হবে। এই যে সাধারণ কাস্টমার যারা আছে তারা কিন্তু অলরেডি গরুটা দেখতেছে। এখানে একটি বিগ বডির গরু এই মুহূর্তে লক্ষ্য করছি আমরা, সোনাইচন্ডী হাট। মুন্ডি না এটা?
হুম,
মুন্ডি। কত চাচ্ছেন এটার দাম?
এই যে দর্শক, এই যে ভাই কিন্তু নিয়ে এসেছে, সাথে কি বাচ্চা এটা?
মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা দর্শক, মুন্ডির সাথে কিন্তু বকনা বাচ্চা এটা। এই যে মুন্ডি, এটা কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাচ্ছি দাদা তিন লাখ পাঁচ।
তিন লক্ষ পাঁচ দর্শক, তিন লক্ষ পাঁচ। এই যে যাতে কিন্তু মুন্ডি, এই যে একটু দেখাই আপনাদেরকে, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাল্লাহ। সাথে কিন্তু বকনা বাচ্চা মুন্ডি, এই যে দেখেন, এই যে কোয়ালিটিটা দেখেন, দেখাশোনা চলতেছে আর কি অলরেডি। পার্টিরা কেমন দাম দিচ্ছে এটা,
আসেন ভাই, থামেন ভাই।
এই যে দেখাশোনা চলতেছে অলরেডি, দেখাশোনা চলতেছে আর কি। এই যে দর্শক দেখেন, এই যে আনসার ব্যাপারীর কালেকশনে কিন্তু আজকেও আছে, ভালো গরু আছে। এই যে দেখেন বাচ্চা সহ দুধের গাভী এই মুহূর্তে ব্যাপারী ভাইদের কাছে। দেখেন আপনারা এসে দেখে শুনে কিন্তু এই মালগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে পেন্সিল বাটের গাভী, এই যে দেখেন মাশাআল্লাহ, পেন্সিল বাটের কিন্তু গাভী, একটু হাঁটিয়ে দেখানো হবে। এই যে ষাঁড় বাচ্চা, এই মুহূর্তে প্রচুর আমদানি কিন্তু সোনাইচন্ডী হাটে প্রচুর আমদানি দর্শক। আর এই যে বিগ বিগ সাইজের গরুও কিন্তু আছে মাশাআল্লাহ। আপনারা এসে দেখে শুনে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন ভাইদের কাছ থেকে। দেখেন আপনার লো বাজেটের গরু থেকে হাই বাজেট সব ধরনের গরুই কিন্তু আছে। এই যে দেখেন মাশাআল্লাহ। কাকা কয়টা নিয়ে এসেছেন আজকে?
আজকে লেনছিলাম আটটা,
আটটা নিয়ে এসেছিলেন, বিক্রি হলো কয়টা এই পর্যন্ত?
বিক্রি হয়ে গেছে ষাটটা।
সাত পিস হয়ে গেছে। আর একটা আছে না?
হ্যাঁ, একটা গায়ে বাচ্চা আছে।
এটা আছে না?
এটা
এই যে দর্শক, আর একটা কিন্তু আছে। বাজার কেমন লাগলো আজকে?
মোটামুটি ভালোই
মোটামুটি ভালো। কাস্টমার কেমন পাইলেন?
ভালোই।
ভালোই পাওয়া গেল না? এটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাইছি পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। এটা নাকি এটা?
এটা এই সাদা
এটা এইটা এক লক্ষ পঞ্চান্ন। সাথে কি বাচ্চা এটা?
বকন বাচ্চা।
এটা না?
হ্যাঁ, ওই যে
এই যে দর্শক, সাথে কিন্তু এই বকনা বাচ্চাটা এক লক্ষ পঞ্চান্ন চা হয়েছে। দুধ কত লিটার আছে এটা?
ওই সাত লিটার দুধ আছে।
সাত লিটার দুধ হবে। দাঁতে কয়টা?
দাঁতে দু দাঁত ছিল, ফের আবার হচ্ছে বা দাঁত ভেঙেছে, চার দাঁতে পড়ছে।
মানে চার দাঁত হয়েছে আর কি।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিয়ে
এটা প্রথম বাচ্চা দিয়েছে, প্রথম বাচ্চা দিয়েছে। দুধ কত লিটার আসবে একেবারে অ্যাকুরেট?
সাত লিটার এক একই রেট আছে, একই রেট।
সাত লিটার অ্যাকুরেট না? সারাদিনে তাহলে কত?
সারাদিনে দশ লিটার পাবে।
দশ লিটার পাবে। সর্বশেষ কত হলে বেচতে যাচ্ছেন এটা?
এটা সর্বোচ্চ বেচা যায় আপনার দেড়শো, দেড়শো হলে দিয়ে।
দেড়শো হলে ছেড়ে দিবেন দর্শক, দেড় লক্ষ টাকা হলে ওইটা দিয়ে দিবে আর কি। এই যে দেখাই, একটু দেখাই আপনাদেরকে দর্শক, খোলা মাঠের গেটআপটা দেখেন। এই যে মাস এক লক্ষ পঁয়ষট্টি চা হয়েছে। এই যে দেখেন প্রচুর কাস্টমার আছে, দামও দিচ্ছে আপনার। এগুলো কিন্তু একটু বড় বাচ্চা, এগুলো ছোট আবার। এই যে দেখেন গাভী এবং বাচ্চা, এই দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। অলরেডি কিন্তু এই জোড়াটা দেখাশোনা চলতেছে আর কি। দেখেন বাচ্চা এটা, এই যে দুধ খাইতেছে অলরেডি, একটু দেখাই তাহলে ধারণা পেয়ে যাবেন আপনারা। দুধ অলরেডি খাচ্ছে আর কি। এই যে মাশাআল্লাহ, কোয়ালিটিটা একশো একশো। কত চাচ্ছেন কাকা জোড়াটা?
যে সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ টাকা। দর্শক সাড়ে চার লক্ষ টাকা চাওয়া হয়েছে। এই যে দেখেন, সাথে কি বাচ্চা এটা? সাথে কি বাচ্চা?
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা না? দুধ কত লিটার আসবে এটার?
এটা পনেরো লিটার আছে।
পনেরো লিটার আছে। এই যে দেখেন অনেক বেশি চাচ্ছে,
যে গরু দেখছেন
কোয়ালিটি দেখেন অনেক বেশি দাম চাওয়া হচ্ছে এটা আপনার তুলনার বাহিরে। আপনারা এসে দেখে শুনে, এই যে অলরেডি প্রচুর গরু কিন্তু আজকে দেখতেছে ভাইরা, বিভিন্ন জায়গা থেকে এসে গরুগুলো দেখা হচ্ছে। মাশাআল্লাহ, আপনারা এসে দেখে শুনে দাম দর করে এই মালগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। এই যে এটা কত চাচ্ছেন? এই যে ভাইয়ের গরু এটাও না? এই যে দেখেন দর্শক, এটাও কিন্তু ভাইয়ের গরুই। প্রচুর পরিমাণে আমদানি, আপনারা এসে দেখে শুনে তারপরে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জ থেকে। দর্শক একটু সামনে এগোয়, আরো একটা দুইটা গরুর দাম জানায়। এই যে এখানে একটা, কত চাচ্ছেন এটার দাম?
বাবারে আগাবেলা মেলা চাইছি ষাট পঁয়ষট্টি।
এক লক্ষ ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ,
এটা সাথে কি বাচ্চা?
ওই সাইওয়াল বাচ্চা, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। দর্শক সাইওয়ালের বাচ্চা, এক লক্ষ ষাট পঁয়ষট্টি এরকম দাম চাওয়া হচ্ছে আর কি। দেখেন আমদানিটা চোখে লাগার মতো। এই জোড়াটা মনে হয় কিনলো। কত দিয়ে কিনলেন ভাই জোড়াটা?
এক লাখ দশ।
এক লক্ষ দশ। দুধ কত লিটার বলেছে এটা?
কত হলো ওটা দুধ? চার কেজি।
চার কেজি বলেছে না? সাথে কি বাচ্চাটা? ষাঁড় বাচ্চা। দর্শক ষাঁড় বাচ্চা, এক লক্ষ দশ দিয়ে কিনা হলো। এই যে দেখেন, দাঁতে কয়টা গাভীটা? দাঁতে কয়টা?
দশ ছয়টা।
ছয় দাঁত। দর্শক গাভীটা দাঁতে ছয়টা। এই যে দেখেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। মাশাআল্লাহ, এই ধরনের কোয়ালিটি সম্পন্ন গরু কিন্তু সোনাইচন্ডী হাটে প্রচুর এসেছে।